রুহানি দোয়া আমাদের নসিবে তুমি জারি রেখে দাও আল্লাহ রব্বুল আলামিন। তোমার জাতের কাছে বিনতি আল্লাহ, এ আল্লাহ আমাদের জেকেরের বিনিময়ে তুমি খুশি হয়ে যে সওয়াব নসিব করো আল্লাহ, সর্বাগ্রে রসুল করিমের পাক রুহের সওয়াব বখশিশ করে দাও। হুজুরের আল আওলাদ, আজওয়াজ মুতাহহারাত, সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, পীরানে তরিকাত, বুজুর্গানে দ্বীন হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। মক্কা শরীফ, মদিনা শরীফ, কুফা, বাগদাদ, বসরা, নাজাফ, দিল্লি, সারহান, পাঞ্জাব, আজমির, গুজরাতে, সারা ভারতে, গোটা বাংলার মাটিতে যত তোমার মাহবুব মাহবুবা বান্দা বান্দি রয়েছেন সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, চার মাযহাবের ইমাম, চার তরিকার ওলিয়ে কামেল হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। খাস করে বড় পীর সাহেব কেবলা খাজা সাহেব হুজুর, নকশবন্দি হুজুর, মুজাদ্দিদ আলফে সানি হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, খাজা নিজামুদ্দিন আউলিয়া, খাজা কুতুবউদ্দিন বখতিয়ারি কাকি, খাজা বাকি বিল্লাহ রাহিমাহুমুল্লাহ হুজুরদের রুহে সওয়াব পৌঁছে দাও। ইয়া আল্লাহ, সুফিকুল সম্রাট হযরত সুফি ফতেহ আলী ওয়াইসি হুজুরের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, সুফি গোলাম কাদের আব্বাসী, সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, সুফি নূর মোহাম্মদ মাদারপাড়ি হুজুরদের রুহে সওয়াব বখশিশ করে দাও আল্লাহ রব্বুল আলামিন। তাদের রুহানি দোয়ার কাঙাল আমরা আল্লাহ, তুমি তাদের রুহানি দোয়া আমাদের নসিবে মঞ্জুর করো আল্লাহ। আমরা বড় হতভাগ্য সময়ের মানুষ আমরা আল্লাহ। আল্লাহ, আমাদের মেহনতে কিছু করতে পারবো না, তুমি তোমার খাস রহমতের দুয়ার আমাদের জন্য খুলে দাও। ইয়া আল্লাহ, আমাদের সমস্ত মুরব্বিয়ানে কেরাম, আউলিয়া কেরাম, সমস্ত ওলামায়ে কেরাম, হুফাজে কেরাম, হুজ্জাজে কেরাম, আল্লাহ অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সমস্ত কর্মী, খাদেম, আলেম যাদেরকে তুমি ডেকে নিয়েছো তাদের কবরের দরজাকে বুলন্দ করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ জামিয়া রহমানিয়াতে যারা জায়গা দিয়ে, শ্রম দিয়ে, পয়সা দিয়ে, দিল উজাড় করা মহব্বত দিয়ে আল্লাহ বিদায় নিয়েছেন, তাদের সকলের জন্য জান্নাতের মাকামে আলা তুমি জায়গা নসিব করে দাও। ইয়া আল্লাহ, যারা হায়াতে রয়েছেন আমার ভাইয়েরা, আল্লাহ কত কষ্ট করে, কত সময় নষ্ট করে, কত আল্লাহ আল্লাহ কোনো পরিষেবা দিতে পারিনি মাওলা, তারপরে তোমার মহব্বতে, পীর অলিদের মহব্বতে, মুজাদ্দিদে জামানের মহব্বতে, হাক্কানি আলেম ওলামাদের মহব্বতে, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের কর্মে অনুপ্রাণিত হয়ে যারা এসেছেন আল্লাহ, এদের দাদা দাদি, নানা নানি, আব্বা মা, শ্বশুর শাশুড়ি, ভাই বোন সকলের জন্য এ দোয়াকে নাজাতের জরিয়া বানিয়ে দাও।
আল্লাহ তাদের সবাকার রুহের সওয়াব বকশিশ করে দাও। ইয়া আল্লাহ, তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ, আমার এই গ্রামের প্রতিটি কবরস্থানে যত মুর্দা শায়িত সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আমাদের প্রত্যেকের গ্রামে গ্রামে আমাদের প্রতি দোয়ার মুখাপেক্ষী যারা যেখানে শায়িত রয়েছেন আল্লাহ, এর সওয়াব তাদের রুহে পৌঁছে দিয়ে আল্লাহ, আল্লাহ রুহকে মাকামে আলা ইল্লিনে তুমি জায়গা নসিব করে দাও। রব্বুল আলামিন, তোমার পাক দরবারে মিনতি করি আল্লাহ, যতদিন বাঁচিয়ে রাখো তোমার মোহাব্বতের খাতিরে আল্লাহ, বুজুর্গ ওলামায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, পীরানে তরিকাতদের মোহাব্বতকে আমাদের দিলে কায়েম করে দাও আল্লাহ। আমাদের মোহাব্বতকে অবিচ্ছেদ্য মোহাব্বতে পরিণত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এবং তার শাখা সমস্ত সংগঠনকে কবুল করে নাও। ইয়া আল্লাহ, সমস্ত দ্বীনের খেদমতের শিক্ষার প্রসারের কর্মকাণ্ডকে তুমি জারি রেখে দাও আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন, মউত পর্যন্ত খাঁটি সুন্নাতুল জামাতের উপরে কায়েম রেখে মুজাদ্দিদে জামান দাদা পীর সাহেব কেবলার আদর্শের দামান ধরে আল্লাহ, বসিরহাট আল্লামা হুজুরের কেতাবের অনুসরণে আমাদের আমলের জীবনটাকে কায়েম রাখার তৌফিক দাও। ইয়া আল্লাহ, মুজাদ্দিদে জামানের খলিফা বসিরহাট আল্লামা হুজুর, আল্লাহ তার রুহের সওয়াব বকশিশ করে দাও। হুজুর দরগাহপুরি সাহেব, হামিদি সাহেব, সরসিনা পীর সাহেব, কালিয়ানি সুফি সাহেব, পানিগোবর হাফেজ সাহেব হুজুরদের রুহের সওয়াব পৌঁছে দাও। আল্লাহ, আমার অলি সাহেব আব্বাজির রুহের সওয়াব বকশিশ করে দাও। আল্লাহ, তার রুহানি দোয়া আমাদের সকল মোহাব্বতের মানুষদের উপরে নসিবে মঞ্জুর করো। আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও, আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, যতদিন বাঁচিয়ে রাখো নেক হায়াতের সঙ্গে বাঁচতে দাও, নেক আমলের সঙ্গে বাঁচতে দাও, হকের পথে মজবুতির সঙ্গে আমাদেরকে থাকতে দাও। ইয়া আল্লাহ, যা আল্লাহ তোমার দরবারে মিনতি করি, জামিয়া রহমানিয়াকে তা কিয়ামত তুমি কবুল করে নাও। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের শিশু মাদ্রাসা থেকে শুরু করে মডেল মাদ্রাসা থেকে শুরু করে মেয়েদের মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, মাওলানা বিভাগীয় মাদ্রাসা, সবগুলোকে তুমি আল্লাহ আল্লাহ কবুল করে নাও। আমাদের অবর্তমানে তার খেদমত তোমার গায়েবী ভাবে তুমি আঞ্জাম দিও আল্লাহ। কি আল্লাহ, আল্লাহ কেউ আমরা থাকতে আসিনি, সবাই চলে যাবো আল্লাহ। কোন মুহূর্তে কার ডাক আসবে আল্লাহ। আমাদের দ্বীনের খেদমতগুলোকে জারি রেখে দিয়ে কবরে সওয়াবের ধারা জারি রেখে দিও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ আমাদের আজকের এই কর্মকাণ্ডকে তুমি কবুল করো। আমার গ্রামের ছেলেরা, মাদ্রাসার তালিবুল ইলমরা যারা খেদমত দিয়েছে, এখনো দিচ্ছে, সামনেও দিবে আল্লাহ, সকল খিদমতকে তুমি কবুল করে নাও আল্লাহ। জামিয়া রহমানিয়ার ইসালে সওয়াবকে তুমি আল্লাহ শান্তির সঙ্গে সম্পন্ন করতে তৌফিক নসিব করিও আল্লাহ। আল্লাহ, আমাদের সকলের হায়াত কিসমতে বরকত দান করো আল্লাহ, হায়াত কিসমতে বরকত দান করো। ইয়া আল্লাহ, আমাদের সংগঠনের কর্মকাণ্ডকে আরো প্রসারিত করে দাও। ইয়া আল্লাহ, যে সমস্ত ফুরফুরা শরীফের পীরজাদা হুজুররা অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাতের কর্মকাণ্ডে অনুপ্রাণিত হয়ে আমাদের সঙ্গে জুড়েছেন আল্লাহ, তাদেরকে তুমি আন্তরিক মহব্বত কায়েম রেখে দাও। তাদের হায়াত কিসমতে তুমি বরকত দান করো। ন্যায়ের জন্য, সত্যের জন্য, হকের জন্য, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের জন্য আল্লাহ তাদেরকে তুমি খেদমতে খাদেম হিসাবে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও। তাদের দ্বারাতেও আল্লাহ এক সংগঠনের এই দিনের কর্মকাণ্ডকে আল্লাহ তুমি মঞ্জুর করে নাও আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। আল্লাহ, আল্লাহ তুমি ইজ্জতের মালিক আল্লাহ, তুমি ইজ্জত দাও, তুমি ইজ্জত কেড়ে নাও, তুমি রাজিত্ব দাও, তুমি রাজিত্ব কেড়ে নাও, তুমি মুর্দাকে জিন্দা করো, তুমি জিন্দাকে মুর্দা করো আল্লাহ, তুমি মুর্দা থেকে জিন্দা বার করো, জিন্দা থেকে মুর্দা বার করো, সব ক্ষমতা তোমার আল্লাহ। আল্লাহ তাই তোমার প্রতি সব কিছুকে অর্পণ করে দিচ্ছি আল্লাহ, সব কিছুকে তোমার প্রতি অর্পণ করে দিচ্ছি আল্লাহ, সব কিছুকে তোমার কাছে অর্পণ করছি আল্লাহ। তুমি আমাদের ইহকালের মালিক, পরকালের মালিক আল্লাহ, তোমার প্রতি আমাদের দিল ভরা আস্থা ভরসা আল্লাহ। তুমি বলেছো মাইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু, আল্লাহ যে তোমার প্রতি ভরসা করে তার জন্য তুমি যথেষ্ট হয়ে যাও আল্লাহ। আল্লাহ আল্লাহ, আমরা বিশ্বাস করি না তোমার কলমে ক্ষতি না থাকলে কেউ ক্ষতি করতে পারে আল্লাহ। আমরা বিশ্বাস করি না তোমার কলমে কল্যাণ না থাকলে কেউ কল্যাণ দিতে পারে আল্লাহ। আল্লাহ তোমার কলমে লিখিত কল্যাণ আমাদের সকলের নসিবে তুমি মঞ্জুর করো আল্লাহ, তুমি মঞ্জুর করো। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। রব্বি আন্নী মাগলুবুন ফান্তাসির। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজনি ওয়া নাউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসলি ওয়া নাউযু বিকা মিনাল বুখলি ওয়াল জুবনি ওয়া নাউযু বিকা মিন গালাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল।
আল্লাহ, তুমি অন্তর্যামী, তুমি অন্তর্যামী, তুমি অন্তর্যামী। আমাদের আমার ভাইয়েরা যারা উজাড় প্রাণে জামিয়ার প্রাঙ্গণে ধুলো মাখছে আল্লাহ, তাদের দিলের সমস্ত নেক তামান্নাকে তুমি কবুল করে দাও আল্লাহ। আমাদের আমাদের পরিবারের কেউ অসুস্থ থাকলে তুমি শেফা দান করো। আমি নালায়েক গুনাহগার, কত মানুষ আমার কাছে দোয়া চেয়েছেন আল্লাহ। আল্লাহ দোয়া কবুলিয়তের মালিক তো তুমি আল্লাহ। আল্লাহ যারা যে নিয়তে দোয়া চেয়েছেন আর যারা চাইতে পারেননি, সকলের প্রয়োজনীয় সকল চাহিদাকে তোমার গায়েবের খাজানা থেকে তুমি মিটিয়ে দাও এ আল্লাহ। আমাদের দিলের সমস্ত রকমের বদমাকাসিদকে আল্লাহ তুমি দূর করে দাও আল্লাহ। মৌত পর্যন্ত ইমানের উপরে কায়েম রেখে ইমান সহ আমাদের মরতে দিও আল্লাহ। কবরটাকে দৃষ্টি শক্তি পর্যন্ত প্রশস্ত করে দিও। হাসরের দিনে আরশের ছায়ার নিচে জায়গা দিও আল্লাহ। নেক আমলটাকে আল্লাহ, আল্লাহ নেক আমলটাকে ডান হাতে ধরাইও আল্লাহ। আমাদের নেক আমলের পাল্লাকে ভারী করে দিও আল্লাহ। বারিক পুলসিরাতকে বিদ্যুতের গতিতে চোখের পলকে পার করাইও। সর্বোপরি আমাদের জন্য, আমাদের পরিবারের জন্য জাহান্নামের আগুনটাকে হারাম করে দিয়ে জান্নাতুল ফিরদাউসের যোগ্য বানিয়ে মউত দিও। কবুল করে আল্লাহ, তুমি কবুল করো আল্লাহ। ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে যে যা যারা অস্বস্তি অশান্তি ভোগ করছি আল্লাহ, তুমি শান্তি স্বস্তি আমাদের ফিরিয়ে দাও। যারা কন্যাদায়গ্রস্ত আল্লাহ, কন্যাকে সুপাত্রস্থ করার তৌফিক দাও। যারা কন্যাকে পাত্রস্থ করে কোনো কষ্ট আছেন আল্লাহ, তাদের পরিবারে তুমি শান্তি নাজিল করে দাও রব্বুল আলামিন। আল্লাহ কত মানুষ হসপিটালে চিকিৎসাধীন আল্লাহ, আমাদেরই আল্লাহ আত্মীয় স্বজন পরিচিত মানুষজন আল্লাহ, তুমি হায়াত থাকলে তাদের শেফা দিয়ে ঘরে ফিরতে দাও আল্লাহ। জিন দানবের ক্ষতি খাসরাত অনিষ্টত উপদ্রব থেকে তুমি রক্ষা করো আল্লাহ। আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি রক্ষা করো রব্বুল আলামিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল দুআনা ওয়া উমুরানা আল খায়রা কুল্লাহ খাসাতান হাযাল মাহফিল ওয়া মা হাযিহি দুআ বিবারাকাতি হাযিহিল কালিমাতি তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত ভাইরা, আপনারা জানেন প্রতি বছর আমরা পয়লা মাঘে জামিয়ার ইসালে সওয়াবের প্রস্তুতি মিটিং করি। সে ডেট ছিল আগামী বুধবার।
এক্ষুনি একটু আপন আপন জায়গায় বসুন, উঠবেন না। মুফতি সাহেব কি বলছেন আগে সেটা ফলো।
ওয়ালিহি তাইয়্যিবিন ওয়াত-তাহিরিন ওয়া সাহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মেহেরবান আমাদের জিন্দেগির গুনাহগুলি মাফ করে দিয়ে সকলকে তোমার বান্দা হিসাবে মঞ্জুর করে নাও। এতবার আমরা তোমায় আল্লাহ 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 বলে ডেকেছি মাবুদ, একবার তুমি আমাদের সবাইকে একটু বান্দা বলে পরিচয় দাও। জাহান্নামের আগুন সকলের জন্য হারাম করে দিয়ে তোমার জান্নাত আমাদের নসিবে মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আমরা সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, কালেমা শরীফ, জিকির আজকার, মিলাদ, কিয়াম, সালাম, নাত রাসূল, হজ, নসিহত, যা কিছু পড়েছি, বলেছি, করেছি, সব কিছুর ভুল ত্রুটি তুমি মার্জনা করে দাও। বিনিময়ে কিছু সওয়াব তোমার মর্জি যদি তোমায় হয়, সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুত্তাকিন, রাহমাতুল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রূহ পাকে পৌঁছে দাও। হুজুরের আলা আওলাদ আজওয়াজ মুতাহহারাত, আবনায়ে নবী, বানাতে নবী, আসহাব নবী, আওলাদ নবী, আলে নবীদের রূহে পৌঁছে দাও। তামাম দুনিয়ার আম্বিয়া, আউলিয়া, আসফিয়া, নজিব, নকিব, শুহাদা, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মুসান্নিফিন, মুবাল্লিগিন, ফুকাহা, উলামা, হুফাজুল জাস, তামাম দুনিয়ার মাটির নিচে যত মুমিন, মুমিনা, মুসলিম, মুসলিমা শুয়ে আছেন সকলের রূহে পৌঁছে দাও। আল্লাহ খাস করে ফুরফুরা শরীফের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কিবলা রহমাতুল্লাহ আলাইহি রূহে পৌঁছে দাও। পাঁচ হুজুর কিবলাগণের রূহে পৌঁছে, দাদা পীরের আলা আওলাদের ভিতরে যারা কবর জগতে চলে গেছেন সকলের রূহে পৌঁছে।
দাদা পীরের প্রধান খলিফা বসিরহাটের বড় মাওলানা সাহেবের রুহে পৌঁছে দাও। আমরা যারা হাত উঠিয়েছি, আমাদের কারো বাবা কবরে, কারো বাম্মা কবরে, কারো বাবা আম্মা দুজনাই কবরে, এর মোকাম্মল সওয়াব তুমি আমাদের আব্বা জান আর আম্মা জানদের রুহে পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলোরই তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আমাদের দাদা দাদি, নানা নানি, ভাই বোন, বেটা বেটি, আমাদের পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, প্রিয়জন, এক বিন্দু ঈমান নিয়ে মাটির গহীনে যে যারা জনম জনম ঘুমিয়ে পড়েছেন, আল্লাহ সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ তাদের কবরগুলির তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ তাদের কবরের আযাব আর গজব তুমি বন্ধ করে দাও। আল্লাহ তামাম জান মোহাম্মদপুরীর যত মানুষ, নীরব নগরীর বাসিন্দা, সকলের রুহে সওয়াব পৌঁছে দাও। আল্লাহ এ মজলিস তুমি সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। আল্লাহ আমার ভাইরা যারা আজকের মজলিসে মজলিস আয়োজনের জন্য দান করেছেন অথবা মসজিদের উন্নতির জন্য যারা আমার হাতে দান করেছেন, আমার মায়েরা বোনেরা যারা দান করেছেন, সকলের দান তুমি কবুল করে নাও। কিয়ামতের দিন এই দান তাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। আল্লাহ আমাদের প্রত্যেকের বাড়িতে যারা অসুস্থ, তুমি সবাই রে সুস্থতা নসিব করে দাও। আল্লাহ যারা বিপদে আছেন তাদের সবাইকে তুমি বিপদ মুক্তি নসিব করো। আল্লাহ সব হারা বানালেও তুমি আমাদের কাউকে ঈমান হারা বানিও না। সব হারা বানালেও তুমি ঈমান হারা বানিও না। আল্লাহ তোমার দিনের উপরে অবিচলতা অটলতা আমাদের নসিবে কবুল করো। আল্লাহ আব্বা আম্মা যাদের বেঁচে আছেন হায়াত কিসমতকে দারাজ করে দাও। আল্লাহ যে সন্তানগুলি তুমি আমাদের দিয়েছো মাবুদ, আমাদের এই সন্তানগুলি তোমার দিনের জন্য তুমি কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বিহুরমতি হাযিহিল কালিমাতিত তাইয়্যিবাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।